শত্রু।
ভাই, আজকে কত লাভ হলো?
আজকে বেশি লাভ হয়নি রে।
ঠিক আছে, আজ যখন তোর বেশি লাভ হয়নি তাহলে চল, আজ আমি খাওয়াবো।
না রে, আমি খাবো না, তুই খা।
বন্ধু হয়ে যদি বন্ধুর দুঃখ না বুঝলাম তাহলে কিসের বন্ধু? চল তো।
পরের দিন।
আজ তো আমার ভালোই লাভ হয়েছে, কিন্তু বন্ধুকে বলবো না। শুধু শুধু ওকে খাইয়ে আমার কি হবে? যখন ও আসবে তখন আমি বলবো এক টাকাও লাভ হয়নি, তখন তো ওই খাওয়াবে।
কি বন্ধু, কেমন লাভ হলো?
না রে, লাভ কি, আরো লস হয়েছে। তোর কেমন হলো?
থাক, আমার যে এক টাকাও লাভ হয়নি সেটা বলতে হবে না।
আমার? আচ্ছা বাদ দে, চল খেয়ে আসি।
না রে, আমি খাবো না, আমার হাতে একটাও টাকা পয়সা নেই।
ধুর, আমি থাকতে তোর কিসের টেনশন, চল।
2 সপ্তাহ পর।
ভাই, 50,000 টাকা দে না। আসলে আমি একটা গাড়ি কিনছি, পুরো টাকা হয়ে গেছে, 50,000 টাকা কম।
আচ্ছা, আমি তোকে ফোন পে পাঠিয়ে দিচ্ছি, তুই দেখ।
হ্যাঁ।
পাঠিয়ে দিয়েছি, দেখ গেছে কি না।
হ্যাঁ হ্যাঁ, এসেছে।
2 মাস পর।
হ্যালো ভাই, আমি তোকে বলেছিলাম না আমাদের বাড়ি নিয়ে একটু সমস্যা হচ্ছে। আজকে অফিসের লোক এসে বলেছে 10,000 টাকা না দিলে বাড়ি থেকে উঠিয়ে দেবে। আমার হাতে এখন একটা টাকাও নেই, তুই কি দিতে পারবি?
না রে, আমার কাছে এখন একেবারে টাকা নেই।
আমি যে তোকে 50,000 দিয়েছিলাম সেটা তো তুই দেসনি। যদি পারিস তাহলে আমাকে 10,000 দিস, আর বাকি 40,000 আর লাগবে না।
কি? তুই বলতে পারলি? তুই আমাকে টাকা দিয়েছিস বলে?
আচ্ছা, লাগবে না, আমি দেখছি অন্য কারুর কাছে পাওয়া যায় কি না, রাখছি।
আমার কাছে তো টাকা আছে, কিন্তু ওকে কে দে? ও আমাকে যতই বন্ধু ভাবুক, আমি তো ওকে শত্রু ভাবি। ও রাস্তায় রাস্তায় ঘুরুক, তাতে আমার কি?
সত্যি, এতদিন আমি আমার জীবনে বন্ধু নামক শত্রু পুষেছি।
এই জীবনে সবার শত্রু আছে, আর যেটা আমরা চাইলেও সরাতে পারি না। আমরা তাদেরকে শত্রু না ভাবলেও তারা কিন্তু তোমাকে শত্রু ভাবে। তা যত পারো নিজেদেরকে শত্রুর কাছ থেকে সরিয়ে রেখো।